ফেরাউন ডাক দেয়া বলে, দাসী রে, এখনো সময় আছে, ওই রবের উপর থেকে ঈমান চাই না, আমাকে রব হিসেবে স্বীকৃতি প্রদান করো, না হলে তোমাকে তো শাস্তি দেওয়া হবেই হবে, পাশাপাশি তোমার সন্তান সহ শাস্তি দেওয়া হবে। দাসী ডাক দেয়া বলে, কোনো অসুবিধা নাই, এইরকম একটা দুইটা তিনটা সন্তান না, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে এক হাজার সন্তান দান করতেন, আমি এক হাজার সন্তান ওই রবের জন্য বিলায় দিতাম। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে, খেয়াল করেন, বোঝার চেষ্টা করেন, মেরাজের রজনীতে নবী এবং জিবরাইল একসঙ্গে হেঁটে হেঁটে মেরাজে যাচ্ছিলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বিভিন্ন নিদর্শন দেখাইছেন। নিদর্শন কখনো বোরাকে, কখনো নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হেঁটে, কখনো বা আসমানে যে বাহন আছে বাহনের চড়া চড়া মেরা মেরাজ সম্পন্ন করতেছিলেন। তো নবীজি এক জায়গায় হেঁটে যাওয়ার সময় দেখে হঠাৎ করে ওই জায়গা থেকে সুন্দর ঘ্রাণ বের হইতেছে, মেশকো আম্বরের ঘ্রাণ। নবীজি ডাক দিয়ে বলে, ভাই জিব্রাইল, এখান থেকে ঘ্রাণ কেন আসে? জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী, এখানে একজন রমণীর কবর রয়েছে, কবর মহিয়সী রমণী নারী, ওনার কবর রয়েছে, ওনার কবর থেকে সদা সর্বদা এইভাবে মিশকো আম্বরের ঘ্রাণ বের হইতে থাকে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল, এটা আবার কোন রমণী? তিনি কি কোন রাজরানী? বলে না, কোন রাজরানী না, বিখ্যাত কোন ব্যক্তি না, বিখ্যাত কোন ব্যক্তি না। কে তাহলে? বলে সামান্য একজন দাসী, যে কিনা ফেরাউনের দরবারে দাসী হিসেবে ছিল, ওই দাসীর কবর এখানে, ওনার কবর থেকেই সদা সর্বদা ঘ্রাণ বের হইতে থাকে। আবার বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে খেয়াল করেন, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে ডাক দেয়া বলে, জিবরাইল, এই দাসীর ঘটনা বলো, দাসী এমন কি কাজ করেছে যে কারণে তার এই কবর থেকে ঘ্রাণ বের হয়? জিবরাইল আমিন ডাক দেয়া বলে, নবী গো, এই দাসী ছিল ফেরাউনের দরবারের সামান্য একজন দাসী। ফেরাউনের মেয়ের যত রকমের কাজ বাজ থাকতো সবগুলো এই দাসী সম্পূর্ণ করত। এই দাসী গোপনে গোপনে ফেরাউনের উপরে ঈমান আনা বাদ দিয়া মুসা আলাইহিস সালামের রবের প্রতি ঈমান এনেছিল। কার প্রতি? মুসা আলাইহিস সালামের রবকে। আবার বলেন নাকি? মুসা আলাইহিস সালামের রব হলেন আল্লাহ। বলে ওই দাসী মুসা আলাইহিস সালামের রবের উপরে ঈমান এনেছে। কেউ যদি ঈমান আনে তাহলে তার উপরে আমল করাটা কর্তব্য হয়ে যায়, আমল করা কাজ হয়ে যায়। মুসা আলাইহিস সালামের রবের প্রতি যখন ওই দাসী ঈমান এনেছে, তখনই তার উপরে আমল করাটা কর্তব্য হয়ে গেছে, আমল শুরু হয়ে গেছে। ও ভাই খেয়াল করেন, কেউ যদি ঈমান আনে, ঈমানকে গোপন রাখা যায়, কিন্তু আমলকে তো গোপন রাখা যায় না। কারণ ঈমান হলো অন্তরের জিনিস, আমল হলো অঙ্গের জিনিস। কেউ যদি এইখানে দাঁড়ায়া হাত বাঁধে, রুকু করে, সিজদা করে, তার মানে সে কি করতেছে বলেন? জোরে বলেন না, কি করতেছে? নামাজ পড়তেছে, মানে আমল করতেছে। আচ্ছা, কেউ যদি বলে আমি মনে মনে নামাজ পড়বো, হবে? মনে মনে নামাজ পড়া যায়? হ্যাঁ, ঈমান আনা যায়। কেউ যদি বলে আমি মনে মনে আল্লাহকে বিশ্বাস করি, এই কথা সত্য। তবে কেউ যদি বলে আমি মনে মনে ইবাদত করি, মানে মনে মনে নামাজ পড়ি, মনে মনে রোজা রাখি, তাহলে কি চলবে? পানি খাইলাম ঠিকই, খাবার খাইলাম ঠিকই, কিন্তু মনে মনে আমি রোজা, চলবে? বলেন চলবে? তাহলে ঈমানকে গোপন করা যায়, কিন্তু আমলকে কি করা যায় না? গোপন করা যায়। তো ওই যে মুসা আলাইহিস সালামের রবের প্রতি যেই দাসী ঈমান এনেছে, অর্থাৎ আল্লাহর উপরে যেই দাসী ঈমান এনেছে, ওই দাসী ঈমান তো গোপন রেখেছে, আমল তো গোপন রাখা সম্ভব না। খেয়াল করেন, আমল করতে শুরু করে দিয়েছে, আমল শুরু করে দিয়েছে। আমল করে যখনই কোনো কাজের শুরু করতে যায়, ভালো কোনো কাজ করতে যায়, তখনই পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। এই আমল আছে না নাই? পড়েননি আপনারা? না পড়লেও পড়া শুরু করে দেন ভালো কোনো কাজের ক্ষেত্রে বিসমিল্লাহ। দোয়া আছে, যদি দোয়া জানেন তাহলে দোয়া পড়েন, আর যদি দোয়া না জানেন তাহলে পড়েন বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই দাসী সদা সর্বদা বিসমিল্লাহ পড়ে। একদিন ফেরাউনের মেয়ের চুল আছড়ায়া দেওয়ার সময় হঠাৎ করে চিরুনি হাত থেকে পড়ে গিয়েছে। ওই দাসী সঙ্গে সঙ্গে পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। চিরুনি উঠানোর সময় যখনই বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছে, সঙ্গে সঙ্গে ওই ফেরাউনের মেয়ে ডাক দিয়া বলে, ও দাসী, কার নাম নিলাম? এতদিন পর্যন্ত জানতাম আমার বাবার নামে সব কাজ শুরু হয়, জানি তো আমার বাবা হলেন রব, আমার বাবা হলেন খোদা, তুমি দেখি নতুন এক রবের নাম নিলা। ও দাসী, এই রবটা আবার কে? মানিল্লাহ, আল্লাহটাকে। দাসী তখন ডাক দেয়া বলে, আল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তো তিনি যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি এই জমিন সৃষ্টি করেছেন। আসমান জমিন সৃষ্টি করেছেন কে? আবার বলেন না কে? ফেরাউনের মেয়ে তখন ডাক দিয়া বলে, মার রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, মানে বুঝাইতে চাইলেন, ও দাসী, এতদিন পর্যন্ত জানতাম আমার বাবা ফেরাউন আসমান জমিন সৃষ্টি করেছে, এখন তুমি দেখি নতুন এক রবের নাম নিয়েছো, কে আসমান জমিন সৃষ্টি করেছে, আমার বাবা নাকি তোমার রব?
ফেরাউনের দাসী তখন ডাক দিয়ে বলে, ও ফেরাউনের মেয়ে, আমার আল্লাহ যে শুধু আসমান জমিন সৃষ্টি করেছে এতটুকুই নয়, বরঞ্চ শুনে নাও, আমাকেও সৃষ্টি করেছেন আল্লাহ, তোমাকেও সৃষ্টি করেছেন আল্লাহ, এবং তোমার বাবা, যেই বাবা নিজেকে রব দাবি করতেছে, খোদা দাবি করতেছে, ওই বাবাকেও সৃষ্টি করেছেন আমার আল্লাহ। वो मेरे रब है मेरे सब है मेरे पलने वाला है, वो मेरे दिल में हिदायत का बची जलने वाला है, वो मेरे मालिक है वो खालिक है वो रहमान रहीम है, वो मेरे सत्तार है जब्बार है रज्जाक करीम है, वो मेरे सत्तार है जब्बार है रज्जाक करीम है। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলেন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দামে দামে তন মনে তারি অনুভব, দামে দামে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আমাদের রব কে? আবার বলেন, আমাদের রব কে? ফেরাউনের মেয়ে ডাক দিয়ে বলে, দাসী, আমার বাবাকে রব মানা বাদ দিয়া তুমি যে আরো একজনকে রব মানলা, ও দাসী শোনো, বিচার কিন্তু দিয়ে দিব বাবার কাছে। দাসী ডাক দিয়া বলে, কোনো অসুবিধা নাই, বিচার দিয়া দাও, কিন্তু তারপরেও বলে যাব আমার আল্লাহ হলেন ওই যে আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, তিনি হলেন আমার রব। বিশাল ইতিহাস, সংক্ষেপে বলি। ফেরাউনের দরবার বিচার দিয়ে দেওয়া হয়েছে। ফেরাউন দাসীকে ধরে আনতে সৈন্যবাহিনী পাঠায় দিয়েছে, দাসীকে নিয়ে আসা হয়েছে। ফেরাউন ডাক দিয়ে বলে, দাসী, আমার খায়া, আমার পৈরা, আমার রাজ্যে বসবাস কইরা তুমি নাকি আমাকে বাদ দিয়ে আর একজনকে খোদা হিসাবে স্বীকৃতি দিয়েছ? দাসী বলে, হ্যাঁ। কে সে? বলে, তিনি হলেন আল্লাহ। কেন কেন তুমি তাকে রব মানলা, আমাকে না মাইনা? দাসী বলে, ফেরাউন তুমিও জানো, আমিও খুব ভালো করে জানি, আসমান জমিন কুল কায়নাত এগুলো বানানোর কোনো যোগ্যতা তোমার মধ্যে বিদ্যমান নাই। তুমি জিরো, তুমি জিরো। যদি বানানোর যোগ্যতা কারো থাকে, তিনি হলেন আমার আল্লাহ। ফেরাউন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, দাসী, শাস্তি কিন্তু দেওয়া হবে, তোমাকে ছাড় দেওয়া হবে না। দাসী বলে, কোনো অসুবিধা নাই, শাস্তি দেওয়া শুরু করে দাও। শাস্তি শুরু হয়ে যায়। সৈন্যবাহিনীকে ডাক দিয়ে বলে, আগুন জ্বালায় দাও। আগুনের উপরে বড় কড়াই দেওয়া হয়, কড়াইয়ের মধ্যে গরম তেল দেওয়া হয়। তেল যখন ফুটতে শুরু করে দেয়, ওই দাসীর তিনটা সন্তানের কথা ইতিহাসে উল্লেখ পাওয়া যায়, কোন কোন বর্ণনায় সাতজনের কথা উল্লেখ করা হয়েছে। আমরা কমটাই ধরে নেই, তিনটা সন্তান। ফেরাউন ডাক দেয়া বলে, দাসী রে, এখনো সময় আছে, ওই রবের উপর থেকে ঈমান চাই না, আমাকে রব হিসেবে স্বীকৃতি প্রদান করো, না হলে তোমাকে তো শাস্তি দেওয়া হবেই হবে, পাশাপাশি তোমার সন্তান সহ শাস্তি দেওয়া হবে। দাসী ডাক দেয়া বলে, কোনো অসুবিধা নাই, এইরকম একটা দুইটা তিনটা সন্তান না, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে এক হাজার সন্তান দান করতেন, আমি এক হাজার সন্তান ওই রবের জন্য বিলায় দিতাম। শাস্তি শুরু হয়ে যায়। দাসীর কোলের মধ্যে ছিল একজন দুধের শিশু, ওই শিশুকে টাইনা নিয়ে ওই গরম তেলের মধ্যে নিক্ষেপ করার অর্ডার হয়ে যায়, নিক্ষেপ করা হয়। হাড্ডি গোস্ত চামড়া সবগুলো আলাদা হয়ে যাইতে শুরু করে দেয়। ওই দুধের শিশু গরম তেলের মধ্যে পইরা হাড্ডি গোস্ত সব আলাদা আলাদা হয়ে মৃত্যুবরণ করে। দ্বিতীয় সন্তানকে আবার তার কোল থেকে টাইনা নিয়ে যায় ওই গরম তেলের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হয়। দাসী শুধু আসমানের দিকে তাকায়া তাকায়া দুই চোখের পানি ঝরায় আর আল্লাহর দরবারে কান্না করে। তৃতীয় সন্তান কথাবার্তা বলতে জানে, বড় হয়েছে। ওই সন্তানকে আবার টাইনা ধইরা ফেরাউনের সৈন্যবাহিনী ওই গরম তেলের মধ্যে নিক্ষেপ করে ফেলে, গরম তেলের মধ্যে নিক্ষেপ করে দেয়। ইতিহাসবিদগণ লেখেন, ওই সন্তান যখন গরম তেলের মধ্যে পড়ে, পড়ার সঙ্গে সঙ্গে কান্না করার বদলে সুন্দর করে হাসতে শুরু করে দেয়। মা তখন ডাক দিয়ে বলে, সন্তান, দুনিয়ার জমিনে কেউ যদি সামান্য করে মুসিবতের মধ্যে পড়ে, কারো হাতের মধ্যে যদি আগুনের তাপ লাগে, কারো হাত যদি আগুনে পুড়ে যায়, তখন তো মানুষ হাসে না, তখন মানুষ কান্না করে। তাদের দুই চোখ দিয়া পানি বের হতে শুরু করে দেয়। ও সন্তান, এমন কি হইল, তুমি দেখি গরম তেলের মধ্যে বৈশা বৈশা হাসো। সন্তান তখন ডাক দিয়ে বলে, মা, তুমি যেই রবের উপরে ঈমান এনেছো, এই গরম তেলের মধ্যে আসার পরে আমি নিশ্চিত হয়ে গেছি, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছি, ওই রবই আসল রব। ওই রবের চেয়ে আর কেউ রব হতে পারে না, বড় কোন রব হতে পারে না। ওই রবই একমাত্র রব, জাহানের রব। উনি আমাদের সবার সৃষ্টিকর্তা, উনি কুল কায়নাত গোটা জাহানের রব। ও মা, তুমি তো আমাকে জান্নাতের বর্ণনা শুনিয়েছিলা, জান্নাতের শান্তির কথা শুনিয়েছিলা। ও মা, যখন আমি আয়েশা এই গরম তেলের মধ্যে নিক্ষিপ্ত হইয়া এখানে আয়েশা বসলাম, দুনিয়ার সবাই তাকায় তাকায় দেখতেছে আমার কষ্ট হয়, আমার শরীর হাড্ডি গোস্ত সব আলাদা হয়ে যায়, কিন্তু মা, তুমি আমাকে যেই জান্নাতের বর্ণনা শুনিয়েছো, এই গরম তেলের মধ্যে নিক্ষিপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমার কাছে কেন যেন মনে হইতেছে আমি ওই জান্নাতের বাগানের মধ্যে আইসা বসেছি।
জোরে বলেন না সুবহানাল্লাহ। খেয়াল করেন, ফেরাউন শেষ পর্যন্ত আবার ডাক দিয়ে বলে, দাসী, তোমার সন্তান তিনজনকে হত্যা করে দেওয়া হইল, তোমাকে কিন্তু মাফ করা হবে না। এখন তোমার সময় হয়ে গেছে, এখনো তোমাকে একটা অপশন দিয়ে দিলাম, এখনো সুযোগ আছে, তুমি আমাকে রব মানো, আল্লাহর উপর থেকে ঈমান ছেড়ে দাও। দাসী দৃঢ় কণ্ঠে শক্ত ভাষায় জানায় দেয়, ফেরাউন, ওই রবের প্রতি ঈমান আনা যায়, কিন্তু ঈমান সরানো যায় না, ঈমান ছাড়া যায় না। মজবুত ঈমান কাকে বলে দেখেন, মরণের সামনেও মুমিন যারা, প্রকৃত ঈমানদার যারা, তারা ঈমানকে নাড়াইতে চায় না, নড়চড় করতে চায় না, তারা দীপ্ত কণ্ঠে জানায় দেয় জীবন চলে যাবে, তারপরেও ঈমানকে বিলায় দিতে চায় না। খেয়াল করেন, দাসীকে আবার গরম তেলের মধ্যে নিক্ষেপ করা হয়। দাসী উপরের দিকে তাকায় ওই সন্তানের মতো হাসতে শুরু করে দেয়। সবাই মিলে তাকায় তাকায় তামসা দেখে।